নিউটন এর দ্বিতীয় সূত্র। নিউটন এর দ্বিতীয় সূত্র দেখার আগে আমরা একটু দেখে নিই ভরবেগ কি, ভরবেগ বা মোমেন্টাম ইংরেজিতে বলে। তো আমরা দেখতে পাই, আমরা যদি দেখো আমরা 40 কেজি ওজনের একজন মানুষকে যদি আমরা ধাক্কা দেই, যদি একটা বল প্রয়োগ করি, এটা খুব সহজেই গতিশীল হচ্ছে। আবার একে যদি আমরা থামাইতে চাই, খুব সহজেই থামাই ফেলতে পারতেছি। মাত্র এই 115 নিউটন বল প্রয়োগ করে একে থামাই ফেলছি, আবার অন্যদিকে ঘুরিয়ে ফেলছি। তো এখন এর পরিবর্তে যদি আমরা একটা বড় জিনিস দেই এবং এটাকে যদি ধাক্কা দেই, 100 নিউটন কেন, 100 নিউটন কিচ্ছু আস্তে আস্তে যাচ্ছে, 206 নিউটন বলে আস্তে আস্তে যাচ্ছে, আরও জোরে যাচ্ছে, এটা গতিপ্রাপ্ত হচ্ছে। এখন এটাকে যদি আমরা থামাতে যাই, দেখো এর আগেরটা যত সহজে থামাইতে পারছি তত সহজে থামাইতে পারতেছেন। দেখো 100 দিলে থামতেছে না, এটাকে আরও বেশি শক্তি, দেখো 132 নিউটন দিয়ে আস্তে আস্তে এটার গতি কমতেছে। ওই যে স্পিডোমিটারটা দেখো উপরের দিকে, স্পিডোমিটার দেখলে আস্তে আস্তে গতি কমতেছে। তার মানে এটা বুঝতে পারলাম যে ভরবেগ হচ্ছে বস্তুর একটি ধর্ম বা বস্তুর ভর এবং গতির সাথে সম্পর্কিত। ভর, এই বস্তুর ভর 200 কেজি এবং এটার গতির সাথে, এখানে যে গতি ছিল গতির সাথে সম্পর্কিত। বস্তুর ভর যত বেশি হবে, বস্তু যত দ্রুত চলবে, তার ভরবেগও তত বেশি হবে। তার মানে একটু বেশি ভরের বেশি গতিতে চলা একটা বস্তুকে থামানো খুব কঠিন, একটা কম ভরের কম গতিতে চলা বা কম ভরের সমগতিতে চলা বস্তু থামা যত সহজ হয়, তার চেয়ে বেশি কঠিন বেশি ভর হলে। তো আমরা এখন দেখতে পাই।